রাজ্যে সাধারণ মানুষের আয় বাড়েনি, আয় বেড়েছে শাসক দলের একাংশ নেতা কর্মীদের। শাসককে এক হাত নিয়ে অভিযোগ করলেন বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরী। শোনাবো কি বলছেন জীতেন্দ্র চৌধুরী।
রান্নার গ্যাসের দাম বেড়েছে, ডিজেলের দাম বেড়েছে, পেট্রোলের দাম বেড়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, চিকিৎসার খরচ বেড়েছে, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ বেড়েছে। সেই তুলনায় আপনার আয় ডাবল হয়নি। আপনার আয় সে যদি তুলনা করা যায়, বিচার করা যায়, আপনার আয় কমেছে। আপনার সংসার চালাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। আপনি গরিব হন, আপনি দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী কোনো পরিবার হন, আপনি কোনো মধ্যবিত্ত বা উচ্চবিত্ত হন, হাতে গোনা অল্প কিছু সংখ্যক লোক যাদের নানা রকমের বৈধ অবৈধ আয় আছে, হ্যাঁ, এই সংখ্যাটা খুব কম। আর তারা কারা? শাসক দলের দেবতুল্য কারিয়া কর্তা বাদে তার বাইরে এরকম যাদের আয় বেড়েছে, সুখ বেড়েছে, স্বচ্ছন্দ বেড়েছে, এই সংখ্যা আপনি খুঁজে পাবেন না।